আসসালামু আলাইকুম, welcome to my first blog. তো শুরুতে বলে রাখি, আজকের ব্লগটি মূলত তাদের জন্য যারা কিনা ঢাকা শহরের ভিতরে আছেন, বেকার বসে আছেন অথবা কোনো একটা চাকরি করছেন তার পাশাপাশি পার্ট টাইম একটা চাকরি খুঁজছেন, অথবা যারা কিনা নিজের সময় মতো কাজ করছেন যে আমি আমার সময়ে কাজ করব, অথবা যারা ফুল টাইম কাজ করতে পারবেন, প্রত্যেকের জন্য আজকের ব্লগটি খুব বেশি ইম্পর্টেন্ট। এই যে আমি এখন সাইকেল রাইড করছি, আপনার জাস্ট একটা সাইকেল থাকলেই এনাফ। আপনি প্রতিদিন ইচ্ছে করলে যদি আপনি ফুল টাইম কাজ করেন, দশ ঘন্টা, আট থেকে দশ ঘন্টা কাজ করেন, তাহলে বারোশো থেকে তেরোশো টাকা ইনকাম করতে পারবেন। আমি আপনাদেরকে প্রুফ দিব। আমি এটা পার্ট টাইম করি, প্রায় সময় আমার মনে যখন চাই তখন আমি কাজে নামি। সো আজকে বিকালে কাজে নামলাম, বিকাল থেকে রাত পর্যন্ত করলাম। সো এই চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে কত টাকা ইনকাম করলাম সম্পূর্ণ বিষয়টা আজকে আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই বলতে পারেন বা এটা তো ডেলিভারির কাজ, আসলে এটা আমার সাথে যায় না, এইটা সেটা অনেক কিছু বলতে পারেন। যদি এরকম চিন্তা ভাবনা করেই থাকেন তাহলে আপনাদেরকে বলি, আপনি যে একটা সাইকেল রাইড করে ডেলিভারির কাজ করবেন এটা কেউ বুঝবেই না যে আপনি ডেলিভারির কাজ করছেন কি না। সাপোজ যদি দেখেন যারা ফুড পান্ডার রাইডার আছে বা যারা বিভিন্ন কুরিয়ারে জব করে, তারা কিন্তু পিছনে একটা মাস্ট বি অনেক বড় একটা ব্যাগ ক্যারি করতে হয়, পাশাপাশি তাদের টি শার্ট পরিধান করতে হয়, মানে তাদেরকে দেখলে ইজিলি বলা যায় তারা হচ্ছে একজন ডেলিভারি ম্যান। বাট আমি আজকে যে প্রসেসটা বা যে কাজটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, সেখানে আপনি সারাক্ষণ আপনি আপনার সময়ে আপনি আপনার মতো করে আপনি আপনার গেট আপে আপনি হচ্ছে পার্সেল ডেলিভারি করতে পারবেন। আর এখানে হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে ডকুমেন্টস পার্সেল, আপনি একটা ছোট্ট একটা কাঁধের ব্যাগে আপনি পার্সেলটা ক্যারি করতে পারবেন। সো আজকের ব্লগটি শুরু করছি, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের সামনে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। তো এখন বাজে প্রায় বিকাল চারটা দশ মিনিট। তো এই সময় আমি বসা আছি এখন আপনার মিরপুর একে। সো অ্যাপটা অন করার সাথে সাথে একটা অর্ডার চলে আসে, মিরপুর এক থেকে যাবে হচ্ছে আপনার রায়েরবাজার কমিউনিটি সেন্টার, যেখানে বিল আসে টোটাল একশো পঁয়তাল্লিশ টাকা অ্যান্ড প্রায় ছয় কিলোমিটারের উপরে যাওয়া লাগবে আমার। তো আমি প্রায় পিক আপ লোকেশনের কাছাকাছি ছিলাম। এই যে আমি এইখান থেকেই পার্সেলটা পিক করি। সো পার্সেলটা পিক করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি জাস্ট অ্যাপে স্টার্ট দিয়ে আমি এখন চলে যাব হচ্ছে যার কাছে পার্সেলটা যাবে। এইখানে কাজের ধরনটা একটু বুঝিয়ে বলি। ধরেন সাপোজ আপনি একটি পার্সেল, আপনার ব্যক্তিগত একটা পার্সেল আপনি আপনার কোনো একজন বন্ধুর কাছে পাঠাবেন অথবা আপনার রিলেটিভ কারো কাছে পাঠাবেন। জাস্ট আপনি অ্যাপে কল করলেন, তারপর হচ্ছে সে এসে পার্সেলটা রিসিভ করলো এবং আপনি যার কাছে পাঠাবেন তার কাছে নিয়ে দিয়ে আসবে। এবার পেমেন্টটা হচ্ছে হয় আপনি করবেন, না হয় আপনি যার কাছে পাঠাবেন যিনি পার্সেলটা রিসিভ করবে তিনি দিয়ে দিবে। তো আপনাদের দুজন থেকে একজন পেমেন্টটা জাস্ট করে দিবে, কাজটা মূলত এটাই। এবার হচ্ছে আমি একটা পার্সেল এখান থেকে পিক করলাম, সেটা হচ্ছে খাবার।
ওই আপুটি তার রিলেটিভ কারো কাছে পার্সেলটি পাঠাতে যাচ্ছে। সো ওনার কাছ থেকে আমি পিক করেছি। এবার আবার ম্যাপ ধরে আমি চলে যাচ্ছি, যিনি হচ্ছে পার্সেলটা রিসিভ করবেন। এই ভাই ওয়েট ওয়েট ওয়েট, আমি কি সাইকেল চালাচ্ছি নাকি ঠেলা গাড়ি চালাচ্ছি বুঝলাম না। জাস্ট একটু পিছনে দেখেন, সে তো পুরা have a relax you not for mind হয়ে গেছে। এটা কোনো কথা রে ভাই, সাইকেলের সামনে দিয়ে যাচ্ছে, তার কোনো চিন্তাই নাই যে এখানে একটা সাইকেল যাচ্ছে। সো এরকম প্রতিদিন হচ্ছে, কি আর করার, তারপরও তো মাইনে নিতে হয়। তো এরকম খালি রাস্তায় আসলে সাইকেল রাইড করতে আসলে অনেকটা ভালো লাগে। জাস্ট একটু কষ্ট বা বিরক্ত লাগে যখন হচ্ছে একটু জ্যাম পড়ে, তখন খুব বেশি খারাপ লাগে। এই যে অলরেডি জ্যামে পড়ে গেছি, তারপর একটু স্বস্তি পাচ্ছিলাম কারণ আমার সামনে আছে ইয়াসা, ইয়াসার পিছন পিছন নিয়েছি আমি। জাস্ট একটু সুযোগ পেলেই ঢুকে যাব, সে সুযোগটা আসলে পেয়েছি কিনা আমি না বলি। তারপর কিছুক্ষণ পরে হচ্ছে আবার রহিমার সাথে দেখা হয়ে গেল। আমি রহিমাকে একটু পটানোর চেষ্টা করলাম, বাট রহিমা আমাকে কোনো পাত্তাই দিল না, কারণ তার অলরেডি বাইশটা বয়ফ্রেন্ড আছে। যাই হোক, কপাল খারাপ, কি আর করার। তারপর আমি আরেকজনের পিছু নিয়েছি, কিন্তু সে আমাকে পাত্তা দিচ্ছে না। দেখি কতটুকু যাওয়া যায়। যাই হোক, অলরেডি লোকেশনে চলে আসছি, রায়ের বাজার কমিউনিটি সেন্টার। আসতে প্রায় প্রায় ত্রিশ মিনিটের মতো সময় লাগলো। সো এসে কল দিয়েছি, উনি আসছে এখানে, ওনার পার্সেলটা নিয়ে যাবে। এই হচ্ছে আমার সাইকেল, গরিবের সাইকেল আর কি। দেখি কয়েকদিনের মধ্যে নতুন আরেকটা সাইকেল কেনার চিন্তা ভাবনা আছে, সবাই দোয়া রাখবেন। সো এখন জাফরাবাদ জামে মসজিদের সামনে আছি। তো পার্সেলটা রিসিভারকে দিয়ে হচ্ছে টাকা নিয়ে অনেকক্ষণ যাবতই বসে আছি, জাস্ট আর কোনো অর্ডার পাচ্ছিলাম না। তো কিছুক্ষণ পরে প্রায় বিশ মিনিট পরে একটা অর্ডার আসলো, মোহাম্মদপুর থেকে হচ্ছে আপনার যাবে গুলশান এক পুলিশ প্লাজা, যেখানে টোটাল বিল আসছে আপনার হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা। প্রায় দশ কিলোমিটার আমার যাওয়া লাগবে। তো আমি রওনা দিয়ে দিলাম, প্রায় সন্ধ্যা হয়ে গেছে দেখতে পাচ্ছেন। তো এই সময়টা হচ্ছে মোটামুটি জ্যাম থাকে। সো এই জ্যামের মধ্যে দশ কিলোমিটার যাওয়াটা যদিও একটু কষ্ট হবে, তারপরও যাচ্ছি। কোনো একজন সেলিব্রিটি আপু যে কিনা সেলিব্রিটিস চয়েস একটি শোরুম থেকে হচ্ছে জামাটা কিনেছিল, আবার মেবি ব্যাক করছে, যার কারণে হচ্ছে আমি নিয়ে যাচ্ছি। তো প্রায় পুলিশ প্লাজায় চলে আসছি। তো পার্সেলটা আসলে পুলিশ প্লাজায় যাকে দিব সে ফোন রিসিভ করতেছিল না। তারপর যে আপুটি পাঠিয়েছে তাকে কল করলাম, সে বলল যে হচ্ছে একটু উপরে নিয়ে দিয়ে আসতে। আমরা কিন্তু সচরাচর উপরে যাই না। তারপর আপুটি যখন একটু রিকোয়েস্ট করলো, তো গেলাম, গিয়ে উপরে গিয়ে হচ্ছে পার্সেলটা দিয়ে আসলাম। তারপর পুলিশ প্লাজার নিচে এসে জাস্ট অর্ডারটা কমপ্লিট করা মাত্রই আরেকটা অর্ডার হচ্ছে সাউথ বাড্ডা থেকে হচ্ছে নিয়ে যাওয়া লাগবে আপনার বনানী ব্লক এতে। তো খুব কাছাকাছি একটা অর্ডার পড়েছে, যেখানে হচ্ছে বিল আসছে প্রায় একশো তেইশ টাকা। সো পার্সেলটা পিক করলাম অ্যান্ড নিয়ে গেলাম বনানী ব্লক এতে। তো সেখানে দেওয়ার পর আবার কিছুক্ষণ ওয়েট করলাম, তারপর হচ্ছে বিড়ির দোকানে গিয়ে হচ্ছে চা খেলাম। তারপর খাওয়ার পর একটু পর আবার আরেকটা অর্ডার আসলো হচ্ছে আপনার বনানী থেকে, সেটা আসবে হচ্ছে আপনার এই বিজয়নগর পানির ট্যাঙ্কির এখানে। সো পার্সেলটা পিক করলাম এবং এখানে এসে দিয়ে গেলাম। সো ফোনের চার্জ প্রায় ছিল না শেষ পর্যায়ে, চিন্তা করলাম আর রাতও অনেক হয়েছে, এবার চলে যাই। সো বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো বিকাল চারটায় আমি কাজ শুরু করেছিলাম, চারটা দশে মেবি, আর শেষ করেছি প্রায় নয়টার দিকে। সো এই পাঁচ ঘন্টার মধ্যে আসলে আমি টোটাল কত টাকা ইনকাম করছি তা যদি হিসাব করতে চাই, চারটা অর্ডারের পরে আমি আরেকটা অর্ডার দিয়েছিলাম, যদিও হচ্ছে ভিডিও করতে পারি নাই, মোবাইল প্রায় বন্ধ হয়ে যাবে এই চিন্তা করে চার্জ ছিল না। সো পাঁচটা অর্ডার এখানে প্রায় ছয়শো তিন টাকা ইনকাম করেছি। আর পাশাপাশি তো অনেক অর্ডারে বিশ টাকা তিরিশ টাকা করে টিপস আসছে। সো এরকম করে হিসাব করতে গেলে প্রায় ছয়শো পঞ্চাশ টাকা ধরতে পারেন যে হচ্ছে আমার পাঁচ ঘন্টায় ইনকাম হয়েছে। আপনারা যারা পার্সেল ডেলিভারি করে এভাবে কাজ করতে চান, পার্ট টাইম কাজ করে বা ফুল টাইম কাজ করে যারা এক হাজার থেকে পনেরোশো টাকা দৈনিক ইনকাম করতে চান, তারা অবশ্যই কমেন্টস করে জানান। আমি নেক্সট আরেকটা ভিডিওতে জানিয়ে দিব আপনাদেরকে হচ্ছে আপনারা কিভাবে কাজ করবেন, কোথায় কাজ করবেন এবং এই কাজটা করতে গেলে হচ্ছে আপনাদের কোন অফিসে যাওয়া লাগবে, কি করা লাগবে, সমস্ত কিছু ডিটেলসে আপনাদেরকে বলবো ইনশাল্লাহ। আর তার আগে আরেকটা বিষয় শিওর করি আপনাদেরকে, আপনারা জাস্ট একবার যদি গিয়ে হচ্ছে আপনারা অ্যাপসটা ওপেন করে আসেন, নেক্সট টাইম আপনার অফিসে যাওয়া লাগবে না। আপনার যখন সময় হবে আপনি তখন কাজে নামবেন, আপনার যখন সময় থাকবে না তখন কাজে নামবেন না। অথবা আপনার যদি আপনার মন চায় এক ঘন্টা কাজ করতে, আপনি এক ঘন্টা করবেন, যদি মন চায় দুই ঘন্টা করতে, আপনার যত সময় মন চায় ঠিক তত সময় কাজ করতে পারবেন। সো কেমন ছিল আজকের ব্লগটি অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আজকের ভিডিওতে একটা লাইক করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।